স্টেথোস্কোপ গলায় পরিয়ে নার্সিং ছাত্রীদের বিদায় সংবর্ধনা দিল যশোর আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউট কর্তৃপক্ষ। ব্যতিক্রমী এই সংবর্ধনা পেয়ে আনন্দে আবেগাপ্লুত হয়ে পড়েন বিদায়ী শিক্ষার্থী ও অনুষ্ঠানে উপস্থিত তাদের অভিভাবকরা। তিন নভেম্বর সোমবার সকালে যশোর পুলেরহাটস্থ আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজ অডিটোরিয়ামে এই অনুষ্ঠানের আয়োজন করে আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউট। প্রতিষ্ঠানটির পনেরোতম ব্যাচের ছত্রিশ জন শিক্ষার্থীর তিন বছরের diploma in nursing science and midwifery course সম্পন্ন হওয়ায় এই আয়োজন। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল ও নার্সিং ইনস্টিটিউটের অ্যাসোসিয়েট ডিরেক্টর নাজমুন নাহার। তিনি শিক্ষার্থীদের পেশাগত জীবনে সেবার মানসিকতা নিয়ে কর্মজীবন শুরু করার আহ্বান জানিয়ে বলেন, কর্মজীবন সংগ্রামের, সেখানে নিজেদের মেধা এবং দক্ষতা দিয়ে সফল হতে হবে। তোমাদের সফলতাই আদ্দিনের সফলতা।
তোমরা যখন সাদা পোশাক পরবে এবং তোমাদের গলায় যখন স্টেথোস্কোপ ঝুলবে, তখন তোমাদের মধ্যে এক অন্যরকম ভালো লাগা কাজ করবে। তার থেকে বড় কথা হলো, তোমাদের মধ্যে সেই ভালোবাসা অর্জন করবে যেই ভালোবাসা একজন রোগীকে দিলে তারা তাদের বেঁচে থাকার প্রেরণা খুঁজে পায়। তোমাদের প্রতি আমার একটাই বার্তা থাকবে, সেটা হচ্ছে তোমরা যেখানেই যাবে মানুষ যেন তোমাদেরকে মনে করে যে আমরা আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটের এমন নার্সদের হাতে সেবা পেয়েছি যাদের সেবা আমরা মৃত্যুর আগ পর্যন্ত ভুলব না। তোমাদের মধ্যে সেই ধরনের সেবাপরায়ণ মানসিকতা তৈরি করবে।
বিশেষ অতিথির বক্তব্য প্রদান করেন হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার আফরোজা সুলতানা ও অ্যাসোসিয়েট ডিরেক্টর নাজমুন নাহারের মা হাফিজা খাতুন।
তোমাদের যারা প্রশিক্ষক ছিলেন তারা অত্যন্ত দক্ষ ছিলেন এবং এই যে তোমরা প্রশিক্ষণ গ্রহণ করলে এটা তোমাদের জন্য একটা বিশাল সৌভাগ্য।
যত বাধাই আসুক, সব কিছু জয় করে সামনে এগিয়ে যেতে হবে সেবা ধর্মের জন্য।
এই কর্তৃপক্ষ তোমাদের দীর্ঘদিন ধরে যে লালন করে রেখেছে বুকের ভিতরে, তাদের এই আদর্শ, তাদের সেই শিক্ষা, সেই কর্তৃপক্ষের সুনাম তোমাদের মাঝে অর্জিত করবে।
সভাপতিত্ব করেন অধ্যক্ষ ডক্টর ফিরোজা বেগম।
কাজ করতে করতে আমরা যেটাকে আমরা বলি আনকনসিয়াস কম্পিটেন্স বা কি এক্সপার্ট। আমি আশা করি তোমরা এক্সপার্ট নার্স হবে, আর সেই মানসিকতা নিয়ে হসপিটালে যাবে। হাসপাতালে তোমরা হয়েছো, হাসপাতাল হয়েছে বেহেশতের বাগান, তোমরা হয়েছো বেহেশতের ফুল। আমি মনে করি ফুলের মতো দেখা যাচ্ছে, সবসময় ফুল মনে হচ্ছে। এবার রুগীরা হলো হাসপাতালের ফল, ঠিক আছে, ফুলের মতো ফুটবা।
অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির উপাধ্যক্ষ মোসাম্মদ মেহরুন্নেসা ও ইন্সট্রাক্টর সোহেলি মুমতাজ। অনুষ্ঠানে উপস্থিত বিদায়ী শিক্ষার্থীদের অভিভাবক, অধ্যয়নরত ও সংবর্ধিত ছাত্রীরা অনুভূতি প্রকাশ করেন। অনুষ্ঠানের বিশেষ পর্ব ছিল বিদায়ী ছাত্রীদের উপহার প্রদান।
বিদায়ী ছত্রিশ ছাত্রীকে স্টেথোস্কোপ, স্ফিগমোম্যানোমিটার সহ অন্যান্য উপহার প্রদান করেন অতিথিবৃন্দ। পবিত্র আল কোরআন ও সনাতন ধর্মের ধর্মীয় গ্রন্থ গীতা থেকে পাঠের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। পরে সম্মিলিত জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এছাড়া নার্সিং সঙ্গীত, নাটিকা, কৌতুক অভিনয়, সংবাদ পাঠ, কবিতা আবৃত্তি, একক ও দলীয় গান এবং নৃত্য পরিবেশন করেন ছাত্রীরা। ছাত্রীদের অংশগ্রহণে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানের ভিডিও ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। সঞ্চালনা করেন নার্সিং ছাত্রী জারিন তাসনিম ও সুরাইয়া হাসান। সকল বর্ষের ছাত্রীরা ভিন্ন ভিন্ন রঙের শাড়ি পরে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এমন ব্যতিক্রমী সংবর্ধনা পেয়ে দারুণ খুশি শিক্ষার্থীরা।
ধন্যবাদ আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটকে আমাদের এত সুন্দর, এত দামি এবং প্রয়োজনীয় একটা উপহার দেওয়ার জন্য। বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আমাদের ইডি ম্যামকে। ম্যামের চিন্তার কারণে ম্যাম আমাদের নিয়ে এত বড় আয়োজনের কথা ভাবছে এবং এত সুন্দর উপহারের কথা ভাবছে।
আমার শিক্ষা জীবনের এই প্রথম যে প্রতিষ্ঠানের কোনো অনুষ্ঠানে আমি আমার মাকে সাথে নিয়ে সেই পুরো অনুষ্ঠানটা উপভোগ করছি। তো আমার মাও খুবই খুশি আর আমিও আন্তরিকভাবে খুবই খুশি। আমরা আসলে টোটালি সারপ্রাইজড ছিলাম যে ম্যাম আমাদের জন্য এত কিছু ভেবে রাখছেন। আমি বুঝেছি যে আসলে আমি একটা সঠিক পেশায় এসেছি। তো প্রতিষ্ঠানকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ এবং আমার সহপাঠীদের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ।
সবশেষে ফটো সেশনের মাধ্যমে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.